আমরা সবাই এখানে কাজ করব। কিছু সূত্র পত্র আছে কি জানেন উস্কানি মূলক কিছু কথা বলে আমাদের আন্দোলনের বিঘ্নতা ঘটাতে চাবে কিন্তু আমরা যদি একাত্মতা পোষণ করি আশা করি না যে আমাদের এ আন্দোলন দমন করতে পারবে কথাগুলো কিছু কৃষক চালায় বর্তমানে যারা চলমান সরকার আছে তাদেরকে আমার পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে আনসার বাহিনীর পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ সম্মান শ্রদ্ধা ভর্তি তবে বিষয়টা হচ্ছে কি ওনারা যদি আমাদের কোন সংবিধান দেখায় যে এই সংবিধানে আনসারকে জাতীয়করণ করা হবে না তবে আমাদের কথা থাকবে একটা আকাশের যত তারা আইনের যত তারা

আমাদের দিক থেকে গেছে এখন আমরা সর্ব জায়গা থেকে জেনে ব্যক্তিগত উদ্যোগে আমাদের কঠোর আন্দোলন অব্যাহত থাকবে ঠিক ততদিন পর্যন্ত পর্যন্ত আমাদেরকে স্বাধীনতার আলোতে হারা না হয় ততদিন পর্যন্ত যে ফয়েজ যারা আছে তারা নাকি আমাদের সাধারণ একজন আনসারের গায়ে হাত উঠাইছে হাত উঠাইছে যাই হোক এখন বিষয় হচ্ছে ওইখানে কিন্তু আমাদের লোক আছে নাইজের এরকম তা না ওখানে আমাদের আন্দোলন অব্যাহত আছে এখানে আমরা যারা আছি থাকি ইনশাল্লাহ পরবর্তীতে আমরা

আমাদের যে বৈষম্য আমাদের যে বঞ্চনা এগুলো নিয়ে যখন আমরা ডাক দিয়েছিলাম এগারো তারিখে সেদিন বর্তমানে যে মিডিয়ার যুগ আমরা কিন্তু সবাইকে সেই মেসেজটা পাঠানোর চেষ্টা করেছি হয়তো বা অনেকের কাছে গেছে অনেকের কাছে চাই নাই হয়তো অনেকের কাছে ভয় ধর ঢুকছিল তার কারণে সবাই উপস্থিত হইতে পারে নাই আসলে কি আমরা এমন ভাবে একটা বন্দি কারাগারের মধ্যে থাকি যে আমাদের যে আমি জানি ভাই আমি আমার কথা যে আপনার না বলেন আমি তো কথা বলতে দিচ্ছি বলি আমাকে বলতে না কথা বলবেন আপনি বলেন

ভাই আপনার হাতে মাইক আপনি বলেন না বললে সমস্যা কিছু পরবর্তীতে তারা আমাদের সাথে সকলে সমমত প্রকাশন করেছে এবং তারা আমাদের সাথে কাজে কাজ দিলে আমাদের সাথে এখন আন্দোলনে যুক্ত হয়েছে ঠিক সুদের ভাই ক্লাবে আন্দোলন শুরু করেছিলাম সেদিন